আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি নতুন একটি গণিতের ক্লাসে। আজকের ক্লাসের আমরা এই প্রশ্নটির সমাধান করব। তোমরা দেখতে পাচ্ছ চট্টগ্রাম বোর্ড দুই হাজার একুশ সালের একটি প্রশ্ন। প্রশ্নে বলা হচ্ছে যে আমরা যদি একটু উদ্দীপকটা দেখি, উদ্দীপকটা পরে দেখছি, আমাদের ক নাম্বারটা করতে উদ্দীপকের প্রয়োজন হবে না, আমরা এই কোশ্চেনটা আগে একটু সলভ করে নিই। দেখো আমাদের প্রশ্নে বলা হচ্ছে, দেওয়া আছে যে B equals to pi by three. Pi by three বলতে আমরা বুঝি সিক্সটি ডিগ্রি। কি বুঝি বলতো? Sixty degree. তো এখানে আমাদের কোশ্চেনে এ দেখো লেফট সাইড দেওয়া আছে আর রাইট সাইড দেওয়া আছে। আমরা লেফট সাইডটা সমাধান করবো এবং রাইট সাইডটা সমাধান করব। যদি দুইটা পক্ষ সেম হয় তাহলে বুঝতে হবে যে আমাদের এই প্রশ্ন যেটা চাইছে সেটা ফিল আপ হয়েছে। তো আমরা এক কাজ করি, বাম পক্ষটাকে প্রথমে তুলছি যে sine two B, sine two B, তাহলে সাইন টু ইন্টু বি এর মান হচ্ছে এইটা, তাহলে টু বি, বি এর মান কতটা বলতো এটা, তাহলে two into pi by three. Okay, তো এখন যদি এটাকে আমরা একটু ভেঙে ফেলি, ভেঙে ভাঙার নিয়ম কি, N into ninety degree plus minus theta. তো আমরা কি করছি বলতো, এই দেখো এই যে এন এর মান হচ্ছে এখানে three pi by two pi by three. Two pi by three বলতে আমরা বুঝি কি কত ডিগ্রি, একশো বিশ ডিগ্রি। আমরা কি বুঝি বলতো, একশো বিশ ডিগ্রি। তাহলে আমরা ভাঙবো কি করে, এখানে লিখতে পারি হচ্ছে তোমার হচ্ছে two into pi by two, এ হচ্ছে কত ডিগ্রি বলতো, two into pi by two. তাহলে এখানে একশো আশি, তার থেকে তুমি যদি মাইনাস করো এই pi by three sixty degree, তাহলে তুমি পেয়ে যাবো হচ্ছে এই মানটা। তো এটাকে আমি লিখতে পারি যে two into pi by two, এ দেখো এই হচ্ছে একশো বিশ ডিগ্রি, তা থেকে মাইনাস করো ষাট ডিগ্রি, হয়ে যাবে একশো বিশ ডিগ্রি, একশো বিশ ডিগ্রি তুমি পেয়ে যাবা। তো এখন তুমি দেখতে পাচ্ছ যে এখানে এই two into pi by two, two into pi by two, তাহলে আমরা কয় ঘর ঘুরবো বলো তো, এটা জোড় সংখ্যা, তাহলে সাইনটা সাইনই থাকবে, সাইনটা কী হবে বলো তো, সাইনই থাকবে। এবং কয় ঘর ঘুরছি বলো তো, এই দুই ঘর, এক ঘর দুই ঘর, এই যে কয় ঘর, এক ঘর দুই ঘর। তারপরে আবার নেগেটিভ থেটা, তার মানে বিপরীত দিকে এসে পড়বে সেকেন্ড কোয়াড্রেন্টে, সেকেন্ড কোয়াড্রেন্টে সাইন আবার পজিটিভ, তাহলে আমরা লিখতে পারবো সাইন পাই বাই থ্রি, এই যে লিখে দিলাম পাই বাই থ্রি। তো এই পাই বাই থ্রি মানে sine sixty degree, sine sixty মান হচ্ছে রুট থ্রি বাই টু। তাহলে আমাদের লেফট সাইডে পেলাম কি রুট থ্রি বাই টু। এবার রাইট সাইড আসো, রাইট সাইড আছে two sine B into cos B, two sine B into cos B, তাহলে টু সাইন বি এর মান হচ্ছে pi by three, cos B এর মান হচ্ছে পাই বাই থ্রি। এবার এই টুটাকে এখানে বসাও, সাইন সিক্সটি ডিগ্রি মান হচ্ছে রুট থ্রি বাই টু, মানটা বসাইলাম, আর কস সিক্সটি ডিগ্রি মান হচ্ছে হাফ বসাই দিলাম। এবার দেখো এই টু আর এই টু কাটা যায়, এই টু এই টু আর টু গুণ করলে হয় ফোর, একটু হিসাবটা আরেকবার দেখাই, দেখো এই টু আর এই টু কেটে দাও সহজ করে, তাহলে রুট থ্রি বাই টু এইটা আমাদের থেকে যায় root three by two. Left সাইডে রুট থ্রি বাই টু আসছে, রাইট সাইডে রুট থ্রি বাই টু আসছে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। আমরা পরের প্রশ্নে চলে যাব। পরের প্রশ্নটা দেখো, এই যে এই টাইপের প্রশ্ন আমরা অনেক সমাধান করেছি, আজকে আবার সমাধান করবো এই প্রশ্নের আলোকে। A N minus B M, A N A N N বলতে আমি বুঝি সাইন থেটা, তাহলে এখানে আসবে sine theta minus B B M, M বলতে বুঝি কস থেটা, তাহলে আসবে কস থেটা সমান সমান সি। হলে দেখাও যে এ এম মানে এর সাথে থাকবে হচ্ছে তোমার Cos theta, A cos theta plus B sine theta সমান সমান হচ্ছে এটা আমাকে দেখাইতে হবে। তো এটা আমরা দেখাতে পারবো, মানটাকে প্রথমে বসাইনি, আমরা ইজি ম্যাথ বই থেকে একটু তোমাদের বোঝাই দেওয়ার চেষ্টা করছি। তো এখানে খেয়াল করো এম সমান কস থেটা, এন সমান সাইন থিটা, তাহলে এ এন, এটা আমাদের A N minus B M সমান সি, এ এন, এন এর মান সাইন, বি এম, এন এর মান কস বসাই দিলাম, তাহলে A into sine theta minus B into cos theta সমান সমান সি। এবার কি করলি, কি করলাম বলতো, এই দুই পাশে বর্গ করে দিলাম, এই পাশে বর্গ করলাম আর এই পাশে বর্গ করলাম, দুই সাইডে কি করলাম বর্গ করে দিলাম। এবার এ সাইনকে তুমি ধরবা এ আর বি কসকে ধরবা বি, এ সাইনকে ধরবা এ আর বি কসকে ধরবা বি, তাহলে A minus B whole square সূত্র, A square minus two A B plus B square সূত্র অ্যাপ্লাই করে দিলাম, A square minus two A B plus B square, আর এখানে সি স্কোয়ার, এই যে সি স্কোয়ারটাকে রেখে দিলাম। এরপরে দেখো কি করলাম, এখানে এ স্কোয়ারটা রেখে দিলাম, এই সাইন স্কোয়ার, সাইন স্কোয়ারের পরিবর্তে লেখা আছে ওয়ান মাইনাস কস স্কোয়ার। কেন লিখবো? কারণ এর সাথে আমার লাগবে হচ্ছে কস, যেটা অ্যান্সার প্রমাণ করতে বলছে এর সাথে থাকবে হচ্ছে কস, তাহলে আমার সেই জন্য কি করলাম, সাইনকে আমরা কসে কনভার্ট করলাম সূত্র দিয়ে। আর তারপরে যা ছিল সব বসায় রেখে দাও, এখানে বি স্কোয়ারটা লেখো, এই কস স্কোয়ারের পরিবর্তে তুমি ওয়ান মাইনাস সাইন স্কোয়ার লিখতে পারবা। কি করতে পারো বলো তো, one minus sine square is equals to C square, is equals to কি হলো সি স্কোয়ার। এরপরে দেখো এই যে এ স্কোয়ারের সাথে ওয়ান গুণ করো, তাহলে এ স্কোয়ার কি হবে, A square minus A square সাথে তুমি কস স্কোয়ার যদি গুণ করো তাহলে কি হবে, S square, A square cos square theta. আর এই যে মাইনাস টু, এদের মধ্যে সবার গুণের সম্পর্ক ছিল, তাহলে আমি ইচ্ছা মতো সাজায় লিখতে পারবো A cos theta B sine theta, A cos theta B sine theta, তোমার প্রশ্ন যেমন চাইবে সেভাবে তুমি সাজায় লিখতে পারবা। প্লাস হচ্ছে এই যে গুণ করো, গুণ করলে কি হচ্ছে বি স্কোয়ার মাইনাসটা দাও, এই যে কি হবে বলতো B square sine square theta equals to C square, B square sine square theta equals to C square. এবার একটু যদি আমরা এক কাজ করি, দেখো A square B square C স্কোয়ারকে এক পাশে নিয়ে আসছি, এই যে এ স্কোয়ার প্লাস এখানে আছে বি স্কোয়ার, আর এই যে সি স্কোয়ারটাকে এই পাশে এনে মাইনাস সি স্কোয়ার লিখে দিলাম, আর এদের সবাইকে ধরে ওই পাশে নিয়ে গেলাম, এই যে সবাইকে কি ওই পাশে নিয়ে গেলাম, এরা সবাই নেগেটিভ নেগেটিভ নেগেটিভ, সবাই পজিটিভ হয়ে গেছে, সবাই কি হয়ে গেছে বলতো পজিটিভ হয়ে গেছে। তো এখন একটু যদি খেয়াল করো এখানে দেখো যে এ কসকে তুমি এ ধরো, তাহলে A square plus two A B, R B সাইনকে B ধরো, দেখো B square, A square plus two A B plus B square, A plus B whole স্কোয়ারের সূত্র, কিসের সূত্র বলো তো, A plus B whole square সূত্র হয়ে গেল। তো A plus B whole square সূত্র হয়ে গেলে এক কাজ করা যাক, এখানে এই যে এ কে বসাও, কস সমান হচ্ছে এম, কসের পরিবর্তে এম লিখে দাও, এই বিটা বসাও, সাইন সমান হচ্ছে এন, তাহলে সাইন লিখে দাও, এটা প্রশ্ন দেওয়া ছিল। এই যে স্কোয়ারটা, স্কোয়ারটাকে আমি সাইড সাইড চেঞ্জ করবো, সাইড চেঞ্জ করলে এ স্কোয়ারটা এ পাশে রুট হয়ে যাবে, এবং আমরা একদম ঘুরাই লিখছি, এই মানটা বের করবো, এটাকে বাম সাইডে নিয়ে আসছি, আর এই যে স্কোয়ারটা ওপাশে যে কী হয়ে গেল রুট, রুট করলে দুইটা মান আসবে, একটা প্লাস একটা মাইনাস, তাহলে root over A square plus B square minus C square, এই যে A square plus B square minus C square. আমাকে প্রশ্ন কিন্তু এটাই দেখাতে বলা হয়েছিল, আমরা কিন্তু দেখাই দিলাম, আশা করি তোমরা এই প্রশ্নটাও বুঝতে পেরেছো। এবার আমরা পরের প্রশ্নে চলে যাব।
পরের প্রশ্নের জন্য আমাদের দেওয়া আছে, আমরা একটু প্রশ্নটা একটু দেখে নিই। দেখো two m square plus three n equals to zero, two m square plus three n equals to zero হলে থিটার সম্ভাব্য মান নির্ণয় করো। কি বের করতে হবে? থিটার সম্ভাব্য মান। তাহলে আমাদের যে মানগুলো দেওয়া ছিল এম সমান কস থিটা, এন সমান সাইন থিটা এবং two m square plus three n equals to zero. তাহলে এখানে টু এম স্কোয়ার, এম এর পরিবর্তে কস, এই যে কস, তাহলে এম স্কোয়ার মানে cos square theta in plus three n, n বলতে সাইন থিটা বুঝি, সমান সমান জিরো। এই টুটাকে রেখে দাও, কস স্কোয়ারের সূত্র হচ্ছে one minus sine square. Cos স্কোয়ারের সূত্র কি বলতো? ওয়ান মাইনাস সাইন স্কোয়ার, বসাই দিলাম ওয়ান মাইনাস সাইন স্কোয়ার, আর এখানে যা ছিল তাই থাকলো। এবার এদের মধ্যে গুণের সম্পর্ক টু ইন্টু ওয়ান মানে two minus two into sine square theta two sine square theta plus three sine theta equals to zero. এখন যদি আমরা এটাকে মিডল টার্ম ব্রেকিং করি তাহলে কী হবে বলতো? আচ্ছা একটু যোগ বিয়োগ করে নিই আগে। এই মাইনাস টু সাইনটাকে আগে লিখি আর এটাকে পরে লিখি, এটাকে একদম শেষে লিখি। মাইনাস ওয়ান দিয়ে গুণ করে দিলাম। মাইনাস ওয়ান দিয়ে গুণ করলে চিহ্ন পরিবর্তন হয়, এই মাইনাসটা প্লাস হবে, এই প্লাসটা মাইনাস হবে, এই প্লাসটা মাইনাস হবে। এইবার আমরা কি করব? মিডল টার্ম ব্রেকিং করব। মিডল টার্ম ব্রেকিং করলে কি পাচ্ছি বলতো? এই যে টু সাইন স্কোয়ার থিটা তার জায়গায় থাকবে, এই থ্রি সাইন থিটাকে আমরা ভেঙে ফেলবো। মাইনাস ফোর সাইন থিটা, কারণ এটা মাইনাস থ্রি সাইন থিটা ছিল, minus four sine theta plus sine theta. দেখো তিনটা চারটা থেকে একটা বাদ দিলে এটাই থাকবে, এবং চার আর একের গুণফল এই দুই আর এই দুইয়ের গুণফলের সমান, তার মানে মিডল টার্ম ঠিকঠাক হয়েছে। এবার দেখো প্রথম অংশে কি কমন যায়? একটা টু কমন যায়, আরও সাইন স্কোয়ার আর সাইন, তাহলে সাইন থিটাও কমন যায়, তাহলে টু সাইন থিটা কমন দিলাম। কি কমন দিলাম বলো তো? Two sine theta. তো টু সাইন থিটা কমন দিলাম, এখানে থাকবে হচ্ছে সাইন স্কোয়ার থাকা, এখানে দুইটা সাইনের গুণফল একটা থাকবে, এখানে মাইনাসটা দাও, এখানে টু কমন নেওয়া, চারকে দুই দিয়ে ভাগ করলে দুই দুগুণা চার, আর সাইন থিটা তো কমন নেওয়া থাকবে না। এখানে ব্র্যাকেটের মধ্যে কি আসছে? সাইন থিটা মাইনাস টু, এখান থেকে প্লাস কিছুই কমন যাচ্ছে না, মানে এক কমন যায়, এক দিয়ে সবাইকে ভাগ করা যায়, প্লাস ওয়ান কমন দিলাম, তাহলে এখানকার সাইন থিটা মাইনাস টু। এ দেখো দুইটা ব্র্যাকেটের মধ্যে সেম জিনিস আসছে, সাইন থিটা মাইনাস টু, তাহলে সাইন থিটা মাইনাস টু যদি একই জিনিস আসে আমরা কমন নিতে পারি সাইন থিটা মাইনাস টু, তাহলে এখানে টু সাইন থিটা এই যে আর এই প্লাস ওয়ান নিয়ে হবে আর একটা সমান সমান জিরো। এইখানে দুইটা রাশি আছে, একটা দুইটা, দুই বা ততোধিক রাশির গুণফল শূন্য হলে একটা একটা সমান আলাদা শূন্য লেখা যায়। তাহলে আমরা লিখবো যে হয় হয় সাইন থিটা মাইনাস টু সমান সমান জিরো, তাহলে সাইন থিটা সমান সমান টু, সাইন থিটা সমান সমান কি বলতো? টু। আচ্ছা সাইন থিটা সমান টু এই মানটা গ্রহণযোগ্য না কেন? কারণ আমরা জানি সাইনের লিমিট হচ্ছে মাইনাস ওয়ান থেকে প্লাস ওয়ান পর্যন্ত, মাইনাস ওয়ান থেকে সাইন আর কসের লিমিট হচ্ছে মাইনাস ওয়ান থেকে প্লাস ওয়ান পর্যন্ত, এর উপরে বা এর নিচে সাইনের কোনো মান নেই, এবং সাইনের নাই মানে কসেরও নাই, বাকিদের কিন্তু আছে, বাকিদের মান আনলিমিটেড। তো সাইন আর কসের লিমিট যেহেতু হচ্ছে এইটার মধ্যে, তো এই সীমার মধ্যে নাই, সীমার বাইরে চলে যাওয়ায় আমরা এই মানটা নিতে পারছি না। তাহলে অপর মানটা দেখব, এই যে আছে কি বলতো, অথবা minus two sine theta plus one equals to zero, minus two sine theta plus one equals to zero, এই মাইনাস ওয়ানটাকে ওই পাশে পাঠা, সরি প্লাস ওয়ানটাকে ওই পাশে পাঠা মাইনাস হয়ে যায়, আর এই যে টুটা সাইনের সাথে গুণাকার আছে, টুটা সাইনের সাথে কি আকার আছে বলতো? গুণাকারে, ওই পাশে গেলে কি হয়ে যায়? ভাগ হয়ে যায়। তাহলে সাইন থিটার মান কত পাচ্ছে বলতো? মাইনাস হাফ। মনে রাখবা সাইনের মান পাইছি কি মাইনাস হাফ। এখন আমার যে থিটার ভ্যালুটা বের করতে বলা হয়েছে আমরা একটু লিমিটটা দেখে নেব।
আমাদের লিমিট হচ্ছে ও থিটার সম্ভাব্য মান যেখানে শূন্য থেকে বড় টু পাই থেকে ছোট, মানে সবগুলো চতুর্ভাগ আমাদের দরকার। ওকে, তো তোমরা দেখতে পাচ্ছ যে থেটার মান মাইনাস আসছে, এখন থেটা তো সব ঘরে মাইনাস না, সাইনের কিন্তু সব ঘরে মাইনাস না। আমরা যদি চতুর্ভাগ দেখি, এখানে একটু খেয়াল করো, চতুর্ভাগ প্রথম চতুর্ভাগে সাইন পজিটিভ আর পরেরটায় সাইন পজিটিভ। প্রথমটায় ফার্স্ট কোয়াড্রেন্টে সাইন পজিটিভ, সেকেন্ড কোয়াড্রেন্টও সাইন পজিটিভ, থার্ড কোয়াড্রেন্ট হচ্ছে সাইন নেগেটিভ আর এই কোয়াড্রেন্টের সাইন নেগেটিভ। তাহলে আমাকে বের করতে হবে থার্ড কোয়াড্রেন্টের ভ্যালু আর হচ্ছে এই কোয়াড্রেন্টের ভ্যালু। তাহলে এক কাজ করি, এই যে সাইন থেটা সমান হাফ মাইনাস হাফ, এই মাইনাসটা লেখো, মাইনাস সাইন হাফ লেখো। এবার দুই পাশে সাইন কাটা দাও, তাহলে কি হচ্ছে বলো তো, এখন এই যে মাইনাস হাফ, মাইনাস হাফটা অ্যাকচুয়ালি কোথায় যায় পড়বে, সাইন এই ঘরে মাইনাস, তার মানে আমরা কি করবো বলো তো, এখানে লিখতে পারো এই ঘরে যাওয়ার উপায় কি, থেটা মান আসছে এটা, তাহলে লিখবো হচ্ছে সাইন থেটা সমান সমান সাইন, এখান দিবা পাই, পায়ের সাথে থেটাকে যোগ করলে তৃতীয় চতুর্ভাগে যাওয়া যায়, তাহলে প্লাস হচ্ছে পাই বাই সিক্স। তাহলে কত পাচ্ছ বলো তো এখানে সাইন থেটা সমান সমান সাইন এখানে সিক্স আর seven pi by six, seven pi by six, দুই পাশে থেটা বাদ দাও, থেটা সরি দুই পাশে সাইন বাদ দাও, theta equals to seven pi by six. এই যে থেটার একটা মান চলে আসে। এবং এই ঘরের মান যখন বের করতে চাচ্ছি আমি তখন টু পাই থেকে থেটাকে মাইনাস করব। কি করব বলো তো, টু পাই থেকে থেটাকে মাইনাস করব। এই দেখো তৃতীয় চতুর্ভাগের জন্য আমরা কি করছি, পায়ের সাথে থেটাকে যোগ করছি, তাই আমি চলে আসছি কোথায়, তৃতীয় চতুর্ভাগে। তাহলে তৃতীয় চতুর্ভাগের মান পাইলাম, আমরা দেখলাম যে সেভেন পাই বাই সিক্স। এবং চতুর্থ চতুর্ভাগের মান যখন আমি বের করব তাহলে কি করতে হবে, এই যে দেখো এটা হলো টু পাই, তাহলে টু পাই থেকে যখন তুমি থেটা মাইনাস করবা তখন চতুর্থ চতুর্ভাগে পড়বা। তাহলে সাইন থেটা সমান সাইন, এই যে টু পাই থেকে থেটা যে বের করছিলাম সেই থেটার মানটাকে মাইনাস করে দিলাম, তাহলে এখানে ছয় দুগুণা বারো, বারো পাই থেকে একটা পাই বাদ যাবে, হবে এগারো, তাহলে ইলেভেন পাই বাই সিক্স লিখতে পারবো আমরা। এই যে লিখলাম দেখো ইলেভেন পাই বাই সিক্স, তাহলে সাইন আর সাইন কাটা দাও, এটা হিসাব করলে হয় ইলেভেন পাই বাই সিক্স। কী হয় বলো তো, theta equals to eleven pi by six. তাহলে একটা মান বের করেছি কি, এই যে এটা, আরটা থেটা মান বের করেছে হচ্ছে এইটা, এই দুইটা হচ্ছে আমাদের থেটার মান সেভেন পাই বাই সিক্স আর হচ্ছে ইলেভেন পাই বাই সিক্স। আশা করি তোমরা এই ক্লাসটি বুঝতে পেরেছো। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আপাতত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।